ভাই নেটটা দেন, নেট দেন, নেট দেন, নেট দেন, বড় মাছ জোরে সেনা দেন, বড় মাছ ধরছে। বাইরে গেছে না আছে ভাই? বাইরে গেছে।
দেখতেছি দেখতেছি, দাঁড়ান দেখতেছি।
আপনি কি বোঝেন যে মাছ আছে কি বুঝতেছেন? মাছ থাকলে আমি ছিপ ধরবো, আপনি নিচে নামবেন। আছে আছে মাছ আছে, অনেক বড় মাছ। আপনি দেন আস্তে আস্তে এইখানে এদিকে আনেন না খালি।
আপনি এখানে আসেন, মাছ এখানে ওয়েট করবেন। হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে মাছ মারা দেখাইতে। আজকে এক শিকারি ভাই আইছে এইখানে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমার আগের ভিডিওতে কমেন্ট করছে
এমডি রুবেল হোসেন ভাই নাটোর থেকে সালাম জানাইছে এবং কেমন আছি জানতে চাইছে। ওয়ালাইকুম আসসালাম রুবেল হোসেন ভাই, আমি ভাই বেশি একটা ভালো নাই, আমার ঠান্ডা লাগছে, আপনি কেমন আছেন? এবং বলছে যে সে তার ছেলের সাথে ভিডিও দেখে আমার। ধন্যবাদ ভাই আমার ভিডিওগুলো আপনার ছেলের সাথে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন রুবেল হোসেন ভাই। এবং নাটোর কোন জায়গায় বাসা আপনার অবশ্যই বলবেন। SK Fish Pabna একই নামে আমার ফেসবুক পেজ খোলা, যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকেও আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। আরও কমেন্ট করেছেন নুরুল ইসলাম নুরু ভাই, সে প্রবাসী কিন্তু বাসা টাঙ্গাইল জেলা। আমি জিজ্ঞাসা করছিলাম বাসা কোথায়, টাঙ্গাইল জেলা তার বাসা নুরু ভাইয়ের, এবং তার নানু বাসা আমাদেরই আমিনপুর থানায়। ভাই আমিনপুর থানা মাসুন্দিয়া ইউনিয়নের কোন জায়গায় আপনার নানা বাড়ি? আপনার মামা থাকলে মামার নামটা অবশ্যই বলবেন নুরুল ইসলাম নুরু ভাই। আর আমার বাসা রূপপুর ইউনিয়ন। আরও কমেন্ট করেছেন নেপ্তাকুল মিয়া, তারাকান্দা থেকে বলছেন নাইস লেখছে, ধন্যবাদ নেপ্তাকুল মিয়া আপনি আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং একই নামে আমার ফেসবুক পেজ খোলায় অবশ্যই ওইখানেও আপনারা এই ইউটিউবের মতো সাপোর্ট করবেন। আরও কমেন্ট করেছেন কাজী সাবন, নাইস, ধন্যবাদ কাজী সাবন ভাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন। শিকারি ভাই টোপ কাটতেছে।
আসলে আমার একই নামে ফেসবুক পেজ খোলা, ইউটিউবে যেভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন প্লিজ একইভাবে আমার ফেসবুক পেজটাকেও আপনারা একটু সাপোর্ট দেন। আপনাদের সাপোর্ট একটু দরকার আমার। আমার এটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট পাইলে আমার অনেক দূর আগা যাওয়া সম্ভব। আপনারা সাপোর্ট না করলে আমার আগানো সম্ভব না। আপনারা প্লিজ একটু সাপোর্ট করেন আমার ইউটিউব। এবং
শিকারি ভাই বসে উঠাচ্ছে, অনেকক্ষণ যাবৎ বসে আছে, টোপ খায় নাই এখনো। দূরে ফেলাবে, কাছে ফেলা ধরতেছে না দেখা, একটু দূরে ফেলাইলো। এই শিকারি ভাই বসছি, রেখে দিল এখানে। আসলে কাছে অনেকক্ষণ ফালাইছে, মাছ এখনো খাচ্ছে না, এই জন্য একটু দূরে ফেলাইলো।
ওই জায়গায় পানি আছে,
হ্যাঁ, আরেকটা উঠাবে এখন। একটু খাওয়া ফেলাইছে না, ফুরিয়ে
পড়ে গেছে, স্রোতে চলে গেছে।
স্রোতে চলে গেছে খাবার, এটা পরে নাই। টোপ গাঁথবে, আমি টোপ গাঁথা একটু দেখাই আপনাদেরকে। এই যে টোপ,
পিঁপড়ার ডিম,
পিঁপড়ার ডিম আছে, পাউরুটি আছে, আরও কিছু আছে আসলে যেটার নাম হয়তো আমি জানি না বা ইত্যাদি ইত্যাদি। এই যে বড়শির টোপ ফালাইবে এখন বড় ভাই। ভাইদের বাসা আসলে অনেক দূর, এখান থেকে 60 কিলো ফাঁকে। অনেক দূর থেকে এইখানে আসছে মাছ মারতে। যদি মাছ না ধরে আসলে কপালই খারাপ হয়ে যাব। অনেক দূর থেকে এসে যদি মাছ না পায় অনেক খারাপ লাগবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফলো দিয়ে রাখবেন পেজটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বরাবরের মতো বলি, মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। এই ধৈর্যটা আসলে যার আছে সেই একমাত্র মাছ মারতে পারবে। ট্রলার গেল অনেক জোরে, ঢেউ হচ্ছে। ভাই বসে আছে অনেকক্ষণ যাবত এই শিকারি ভাই, মাছ কখন ধরবে সেটা বলা মুশকিল। দেখা যাক, বসে আছি বরাবরের সাথে আমরাও। আমি বরাবরের মধ্যে আছি এসকে সানোয়ার। দেখি মাছ কোন সময় ধরে। বড় ভাই অনেকক্ষণ যাবত দাঁড়াই আছে, বেজে গেছে, বসে বেজে গেছে।
আসলে বসি বাইজা গেছে এখন, অনেকক্ষণ যাবৎ বসে আছে, অনেকক্ষণ বসে ছিঁড়ছে, তার মানে এটাও ছিঁড়বো এখন ভাবে বোঝা যাচ্ছে। উঠাইছে মনে হয়, ভাগ্য ভালো ভাই আজ বসিটা মনে হয় উঠাইছে।
ছিঁড়ে
ও ছিঁড়ে গেছে না, বসতে ছিঁড়ে গেছে, নতুন করে আবার বসে ঘুরাইতে হবে। মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল, ভাগ্য ভালো থাকলে তাড়াতাড়ি ধরতে পারে, আর ভাগ্য যদি সহায় না থাকে তাড়াতাড়ি ধরবে না। দেখা যাক আসলে ভাইয়ের ভাগ্য কতটুকু আছে সাথে। এই শিকারী ভাইয়ের বাসা পাবনা, এখান থেকে 60 কিলো ফাঁকে। শিকারী ভাই বসে উঠাচ্ছে, দেখা যাক। ও খাদ্য পড়ে গেছে, আসলে মাছ খাক বা না খাক খাদ্যটা পড়ে যায়, আবার ওইটা বসে ফলাবে। বড় ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, দুই দিকে দুইটা বসি থুইয়া। মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল, ভাগ্য ভালো থাকলে তাড়াতাড়ি ধরতে পারে, আর ভাগ্য যদি সহায় না থাকে তাড়াতাড়ি ধরবে না। দেখা যাক আসলে ভাই ভাগ্য কতটুকু আছে সাথে। এই শিকারী ভাইয়ের বাসা পাবনা। আছে নাকি ভাই? আছে ভাই, নেটটা দেন, নেট দেন, নেট দেন, নেট দেন, বড় মাছ, জোরে সেনা দেন, বড় মাছ ধরছে। বাইজে গেছে না? আছে ভাই, বাইজে গেছে।
আপনি তো গেছে, দেখতেছি, দাঁড়ান দেখতেছি চোখ।
আপনি কি বোঝেন যে মাছ আছে কি বুঝতেছেন?
হুম হুম
মাছ থাকলে আমি ছিপ ধরবো, আপনি নিচে নামবেন।
হুম হুম
আছে আছে মাছ আছে, অনেক বড় মাছ। আপনি দেন আস্তে আস্তে এইখানে এদিকে আনেন না খালি।
আপনি এখানে আছেন, মাছ উঠে গেছে। ওয়েট করবেন, হ্যাঁ।
হ্যাঁ ও মাছ, ও পাওয়া গেছে একটা, অনেক কষ্টের পর একটা মাছ পাওয়া গেছে।
অনেক কষ্টের পর হইলো না?
ভাই একটু ধরেন, আমি একটু ভিডিও করবো ভাই, আমি দেখতে পারতেছি না তো ভিডিওটা। ভাই এই যে কে যেখানে একটা মাছ পাইছে, কেজি ঠিক একটু কমে হবি। বড় ভাইয়ের বাসা কত দূর?
পাবনাতে
এই বড় ভাইয়ের বাসা পাবনা, এখান থেকে, ও বাবা, বড় ভাইয়ের বাসা পাবনা, এখান থেকে প্রায় হচ্ছে
ভার্সিটির সামনে 60 কিলো।
60 কিলো প্লাস, এত দূর থেকে আইছে। এই বড় ভাই একটা মাছ পাইছে। আসলে যে মাছটা পাইছেন কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, অনেক ভালো।
আজকে কি প্রথম আইছেন ভাই?
হ্যাঁ, আজকে এখানে প্রথম আইছি, নগরবাড়ি আসছিলাম কয়েকদিন আগে।
আচ্ছা, এখানে প্রথম। যাক, নগরবাড়ির আগে আসছিল, পাইছিলেন নাকি ভাই?
না, নগরবাড়ি মাছ পাইনি।
ও আচ্ছা ভাই ঠিক আছে। এই যে মাছটা পাইছে, আপনি যে রাখেন, ধরবো
না,
ভাই। মাছ পাইছে, এই যে
নেকড়া দিয়ে ধরতে হবে।
অনেক বড় একটা মাছ। আমাকে দেন। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই তরিকি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।